আজকে দেশ জুড়ে রেপ হচ্ছে, তাই বলে কি সব ছেলেদের, সব পুরুষদেরকে গিয়ে কি আমরা ঘরে বন্দি করে দেবো না মেরে ফেলবো?
অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছে, তার আগে সেই কুকুরটাকে গরম জল ছুঁড়ে মারা হয়েছে, তাকে লাঠি দিয়ে পেটানো হয়েছে।
একটা মানুষেরও যেমন ভালো মানুষ থাকে, খারাপ মানুষ, তার মানে এইটা নয় যে প্রত্যেকটা মানুষকে আপনি ঢুকিয়ে, এটা 1940s এর কনসেন্ট্রেশন ক্যাম্পের মতন হয়ে গেল।
শুধু কুকুর কামড়ালেই জলাতঙ্ক হয় এই তত্ত্বটা ভুল। জলাতঙ্ক আরো বহু প্রাণী কামড়ালে হতে পারে।
কথা হোক ওদের হয়ে, অবলাদের সুরক্ষা অর্থাৎ পথকুকুরদের সুরক্ষার দাবিতে আজকে Srirampur এ পশুপ্রেমী সংগঠন আশ্রয়ের আহ্বানে বিভিন্ন পশুপ্রেমী সংগঠনের পক্ষ থেকে একটি মিছিলের আয়োজন করা হয়েছে। সেই মিছিলে আমরা দেখতে পাচ্ছি এভাবেই যারা পশুপ্রেমী সংগঠনের রয়েছেন প্রত্যেকে এই ব্যানার পোস্টার হাতে নিয়ে তারা Srirampur বটতলা থেকে এই মিছিল করে এগোচ্ছে এবং একেবারে রথতলা যে রয়েছে Srirampur, সেখানে গিয়ে কিন্তু এই যে মিছিল সেখানে গিয়ে শেষ হবে। প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে পোস্টার রয়েছে, বিভিন্ন ধরনের লেখা রয়েছে, যে বার্তাগুলো মূলত যে কথাগুলো পথকুকুররা বলতে পারে না সেই অবলাদের কথা এভাবেই কিন্তু পোস্টার এবং এই মিছিল যে প্রতিবাদের ভাষা তার মাধ্যমে কিন্তু বুঝিয়ে দিচ্ছে আশ্রয় সহ বিভিন্ন যে সংগঠন রয়েছে পশুপ্রেমী তারা।
আমরা একটা জিনিস স্পেশালি যেটা হাইলাইট করতে চাই, আমরা কিছু পশুপ্রেমীরা সারা বছর ধরে ওদের জন্য কাজ করছি, ওদের স্টেরিলাইজ করছি নিজের পকেটের টাকা দিয়ে। কোনো গভর্নমেন্টের টাকা, কোনো মিউনিসিপ্যালিটি থেকে আমরা টাকা পাই না। কিছু এনজিওরা পেতে পারে, আমরা যারা হাঁটছি আমরা 90% পাই না। নিজেদের পকেট থেকে খরচা করে সারা বছর আমরা ওদের স্টেরিলাইজ করছি, ওদের ভ্যাকসিনেট করছি, ওদের খেতে দিচ্ছি যাতে ওরা রোগমুক্ত থাকে, ওরা ভালো থাকে। সেখানে আমাদের পথে পথে হ্যারেস করা হয়। প্রত্যেকটা মানুষ এক কারুর খাবার বালতি কেড়ে নিচ্ছে, কাউকে মারতে আসছে, গালিগালাজ করছে। এগুলো আমাদের কেন ফেস করতে হবে? আমরা সাধারণ মানুষ হয়ে মিউনিসিপ্যালিটির কাজটাও আমরা করছি। আজকে স্টেরিলাইজেশনের জন্য টাকা আসে, সেগুলো কোথায় যায়? এগুলো কেউ ভাবে না। এগুলো নিয়ে মানুষ কি করছে সেটা নিয়ে কেউ ভাবে না সারা বছর। কিন্তু আজকে একটা কুকুর কেন কামড়ালো একটা মানুষকে সেটা নিয়ে সবার আতঙ্ক। কিন্তু কুকুর আজকে শুধু শুধু রেবিস কেন হবে? আমরা যদি ভ্যাকসিনেট করি, আমরা যদি দায়িত্ব নিই সারা বছর ওদেরকে রোগমুক্ত রাখার, ওদেরকে স্টেরিলাইজ করে সংখ্যায় কমিয়ে দেওয়ার, তাহলে কি রেবিস ছড়াবে? এইগুলো ভাবতে হবে। ওদেরকে এক রাতের মধ্যে তুলে নিয়ে গিয়ে কোথাও ছেড়ে দেবো, কোথাও পুড়ে দেবো, এটা সলিউশন না। আজকে দেশ জুড়ে রেপ হচ্ছে, তাই বলে কি সব ছেলেদের, সব পুরুষদেরকে গিয়ে কি আমরা ঘরে বন্দি করে দেবো না মেরে ফেলবো? আমরা রেপিস্টদেরকে ধরার চেষ্টা করবো, আমরা ক্রাইমটাকে মারার চেষ্টা করবো। তাই পথ পশুরা নিজেরাই শিকার। ওরা দিন রাত কষ্ট করে রাস্তায় যে জীবনযাপন করছে আমরা কেউ ভাবতে পারবো না।
সেই জীবনযাপনটা আমরা ওদের জন্য ইজি না করে দিয়ে আরো ওদের উপর অত্যাচার করা হচ্ছে, ওদের উপর গরম জল ঢেলে দেওয়া হচ্ছে, ওদের লাঠি ঝাঁটা মারা হচ্ছে, শুকনো লঙ্কা খেতে দেওয়া হয় ওদের। অনেক বাড়ি থেকে শুকনো লঙ্কা, মাছের কাঁটা ওদের ছুঁড়ে দেওয়া হয়। সেটা কি তাদের জন্য পর্যাপ্ত খাবার? এগুলোর দায়িত্ব কে নেবে? আমরা সারা বছর নিচ্ছি নিজেদের টাকা খরচা করে, আমাদেরকে কেন হ্যারাস করা হবে? আমাদের সাথে থাকলে আমরা ইকোসিস্টেম, এনভায়রনমেন্টটাকে আমরা ব্যালেন্স করতে পারবো, আমরা রোগ মুক্ত করতে পারবো, রেবিজ মুক্ত করতে পারবো, যাতে আমরাও ভালো থাকি, পথ পশুরাও ভালো থাকে। এটাই আমাদের আবেদন। ওদের উপর ক্রুয়েলটি বন্ধ হোক, আমাদের উপর হ্যারাসমেন্টটা বন্ধ হোক। আমার নাম মৌমিতা মহিন্তা।
দেখুন, একটা কথা আমি সবার আগে বলবো যে যখন দেখাচ্ছে ভিডিও ক্লিপিংটা যে কামড়ে দিল, ঠিক আছে, সে তেড়ে এলো, তার আগের ক্লিপিংটা ফুটেজটা কাট করা কেন? তার আগে তারা দেখাক যে তাকে অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছে, তার আগে সেই কুকুরটাকে গরম জল ছুঁড়ে মারা হয়েছে, তাকে লাঠি দিয়ে পেটানো হয়েছে। ওই ভিডিও ফুটেজ গুলো ব্রেক করে করে ক্লিপিং হিসেবে কেন দেখানো হয়? শুধু এটাই কেন দেখানো হয় কুকুরের দোষ? কুকুরের যদি এতই দোষ থাকতো তাহলে আজকে এই রোডেশিয়ান স্পিসিসটা পুলিশ ট্রেনিং দিয়ে ইউজ করতো। 29টা কুকুর ফরেন এক্সোটিক স্পিসিস আজকে ব্যান হয়ে গেছে। ঘরে ঘরে প্রত্যেককে বলা হচ্ছে যে রোডেশিয়ান অ্যাডপ্ট করুন, তাহলে পুলিশ তাদের সাথে কাজ করবে। ওরা যদি সব থেকে বেশি বুদ্ধিমান ওরা হয়, কারণ ওরা সেলফ ডিফেন্সটা আগে শেখে। তার মানে এটা ভাবতে হবে যে সে যখন কিছু করে, কোনো ওয়াইল্ড অ্যানিমাল অফেন্সে অ্যাটাক করে না, সবাই ডিফেন্সে অ্যাটাক করে। মানুষ এটা দেখাচ্ছে যে অ্যাসিড কুকুর কামড়ে দিচ্ছে, তার আগে তাকে অ্যাসিড ছুঁড়ে মারা হচ্ছে করতে, সেটা তো দেখানো হচ্ছে না। তার আগে তাকে গরম জল দেওয়া হচ্ছে, সেটা তো দেখাচ্ছে না। তা ওরা যদি ট্রেনিং না নিত, ওরা যদি এতই বোকা হতো, ওরা যদি শুধুই অ্যাটাকিং হতো, তাহলে পুলিশ, আজকে ইন্ডিয়ান পুলিশ ফোর্স এই রোডেশিয়ান স্পিসিসকে দিয়ে ট্রেনিং দিয়ে তাদেরকে কাজ করাচ্ছে। তাহলে কুকুরদের সব নিয়ে নি, তাহলে বোম শুকে বার করবে কে, ড্রাগস শুকে বার করবে কে, নার্কোটিক্স শুকে বার করবে কে? কাজের সময় আমরা ওদের কাজে লাগাবো, কিন্তু যখন আমরা খেতে দিতে পারবো না তখন হয়ে যাবে ওদের দোষ, ওদের মেরে দাও, ইউথেনাইজ করে দাও, পুট টু স্লিপ করে দাও। এটা মানুষ হলে ওরা কখনোই করতে পারতো না। এইটা সরকারের সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। তার থেকে বাড়ির কাছে প্রত্যেকে যদি একটা কুকুর পার ফ্যামিলি একটা কুকুরেরও যদি দায়িত্ব নেয় যে বাড়ির কাছে থাকে, তাহলে আমাদের সোসাইটিটা অনেক বেশি প্রোটেক্টেড হবে। আমরা মেয়েরা অনেক সেফলি রাত্রিবেলা বাড়ি ফিরি ওই লোকাল কুকুরগুলো থাকে বলে। এটা আমি বলবো, আমার আন্তরিক অনুরোধ, প্রত্যেকটা ফ্যামিলি একটা করে কুকুরকে খেতে দিক, তাকেই রাখুক, বাস স্টেরিলাইজ করে অ্যান্টি র্যাবিস করে, এতে খরচা অনেক কম হবে, সেফটি বাড়বে। কুকুর চড়ে গেলে society will be completely completely unsafe. নমস্কার, আমার নাম অর্পিতা ব্যানার্জি আর আমি বাই প্রফেশন একজন টিচার।
দিল্লিতে কিছু দিন আগে একটা আমাদের এ বেরোয় যে কি বলে, অল the Delhi dogs কে একটা জায়গা কম্পাউন্ডে গিয়ে বন্ধ করে রেখে দিতে হবে, but that is not logical in nature. আজকে যেমন খারাপ দিকও হয় সেরকম ভালো দিকেও হয়। হ্যাঁ, হয়তো কোনো কুকুর কামড়ায়, কিন্তু তার রুট কজটা কি, কুকুররা কেন কামড়াচ্ছে, তাদের খাবারের কোনো ব্যবস্থা নেই। আজকে যে কোর্ট বলছে যে কি ওদেরকে একটা শেল্টারে ঢুকিয়ে দিতে, কতগুলো শেল্টার আছে? ফর এক্সাম্পল, যদি আমাদের দিল্লিতে 5 থেকে 10 লাখ কুকুর থাকে, তাহলে প্রত্যেকটা 10 জনের কুকুরের জন্য কি এতগুলো শেল্টার আছে? তার সাথে কেয়ার গিভার লাগবে, প্রপার ড্রেনেজ সিস্টেম লাগবে, এগুলো কি গভর্নমেন্ট বেয়ার করবে এই প্রাইসেস গুলো? আর তার থেকেও বড় কথা হচ্ছে এগুলো বানাতে গেলে, এই প্রপার ফ্যাসিলিটি বানাতে গেলে অনেক টাইম লাগবে। তার মানে এটা নয় যে কি পুরো একটা কমপ্লিটলি একটা এন্টায়ার কমিউনিটিকে আপনি ইরাডিকেট করে দেবেন। একটা মানুষেরও যেমন ভালো মানুষ থাকে, খারাপ মানুষ, তার মানে এইটা নয় যে প্রত্যেকটা মানুষকে আপনি ঢুকিয়ে, তাহলে 1940s এর কনসেন্ট্রেশন ক্যাম্পের মতন হয়ে গেল। এটা লজিক্যালি আমাদেরকে এসে দাঁড়াতে হবে। একটা কথা আছে যে কি with great power comes great responsibility. আজকে যখন আমাদের হাতে সেই পাওয়ারটা আছে, আমরা যে অবলা জীব যারা কথা বলতে পারে না, আমরা how can we force them? ওকে কি করে আমরা ওদেরকে একটা জায়গায় গিয়ে, সেপারেটেড জায়গায় গিয়ে সেখানে বন্ধ করে দিতে পারি? এটা তো অন্যায়। এটা আমরা আজকে দাঁড়িয়ে যখন আমাদের হাতে পাওয়ার আছে, আমরা কেন এই জিনিসটা করব? এটা বন্ধ করা উচিত একটুখানি। আমার নাম আকিশ্রী খন্দকার।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
আমরা পথে নেমেছি মূলত পথ কুকুর সহ সমস্ত প্রাণীর না বলা কথা বলার জন্য। ওরা কথা বলতে পারে না, ওরা নিজেদের কথা কথা বলতে পারে, ওরা আমরা বুঝতে পারি না। ওরা ওদের ভাষায় কথা বলে, ওদের মতন করে কথা বলে, ওরা যন্ত্রণায় কাঁদে, আনন্দে হাসে, কিন্তু আমরা তা বুঝতে পারি না। আমরা জীব শ্রেষ্ঠ মানুষ, সবার উপরে আমরা সত্য, আমাদের উপরে কেউ নেই। কিন্তু মুশকিল হলো সম্প্রতি দিল্লিতে পথ কুকুরদের সরিয়ে ফেলার একটা কথা হচ্ছে। পথ কুকুরদের সরিয়ে একটা ঘেটোর মধ্যে আটকে রাখা হবে, সেখানে তাদের খাবার দেওয়া হবে, চিকিৎসা দেওয়া হবে, ইত্যাদি প্রভৃতি দেওয়া হবে। কিন্তু বিষয়টা আমাদের মনে হয়েছে, আমরা যারা পশুপ্রেমী বা স্বাভাবিক মানুষ, তাদের মনে হয়েছে যে এই বিষয়টা অনেক পুরোটাই অবাস্তব।
বাস্তবত এভাবে রিলোকেট করে যদি পথ কুকুরকে একটা জায়গায় বহু কুকুরকে রাখা হয়, তারা নিজেদের মধ্যেই মারামারি করবে, তারা মারা যাবে। দ্বিতীয়ত যে বিপুল খরচের ভার সরকারের উপর চাপবে, আমাদেরই ট্যাক্সের পয়সায় সেই ভার মেটাতে হবে। এই পথ কুকুরদের এর থেকে অনেক কম খরচে, এর থেকে অনেক কম ব্যয়ে এদের স্টেরিলাইজেশন করা এবং যদি টিকাকরণ করা যায় তাহলে রোগও নির্মূল হবে, এদের সংখ্যাও কমবে।
এবং সেই কাজ আমরা প্রথম যারা।
এবং এই কাজ কিন্তু ব্যক্তিগত উদ্যোগে কোথাও কোথাও হচ্ছে। আমরা মনে করি এই কাজ সরকারি উদ্যোগে হওয়া উচিত। আপনারা জানেন প্রতিটা পৌরসভায় এবং প্রতিটা পঞ্চায়েতে প্রাণী মিত্রর একটি পদ আছে, কিন্তু পদ আছে অধিকাংশ জায়গায় কর্মী নেই। কেন নেই আমরা জানি না। এই প্রাণী মিত্রদের দায়িত্ব হচ্ছে এই পথের পশুদের, বন্য প্রাণীদের, পশুদের, গৃহপালিত পশুদের দেখভাল করা, তাদের চিকিৎসায় সহায়তা করা, তাদের টিকাকরণ করা। কিন্তু কোথাও এটা হয় না। ইদানিং বলা হচ্ছে যে পথকুকুরের কারণে নাকি একটা খবর ছড়ানো হচ্ছে, পথকুকুরের কারণে নাকি র্যাবিস বেড়ে গেছে, জলাতঙ্কের সংখ্যা অনেক বেড়ে গেছে। শুধু কুকুর কামড়ালেই জলাতঙ্ক হয়, এই তত্ত্বটা ভুল। জলাতঙ্ক আরো বহু প্রাণী কামড়ালে হতে পারে, জলাতঙ্ক শিয়াল কামড়ালে হতে পারে, বিড়াল কামড়ালে হতে পারে, এরকম নানা প্রাণী আছে, বাদুড় কামড়ালে হতে পারে, নানা প্রাণীর কামড়ে জলাতঙ্ক হতে পারে। শুধু কুকুরকে কেন টার্গেট করা হচ্ছে আমরা জানি না, এর পিছনে কি উদ্দেশ্য আমরা জানি। আমরা মনে করি যে প্রতিটা প্রাণীর যেমন বেঁচে থাকার অধিকার আছে, কুকুরেরও বেঁচে থাকার অধিকার আছে, স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকার আছে। প্রতিদিন মানুষ নিজেকে দাবি করে জীবশ্রেষ্ঠ বলে, প্রতিদিন মানুষ কোথাও না কোথাও এই পথ কুকুর, পথের বিড়াল, কাক, পক্ষীদের উপর অত্যাচার চালাচ্ছে। আমরা কে না জানি একটা পাখির কতটা ভূমিকা আছে বন সৃজনে। বট গাছ বিলুপ্ত হয়ে যাবে যদি পাখি না থাকে। পাখি যদি বটের ফল খেয়ে তার মলের সঙ্গে সেই বটের ফল থেকে গাছ না তৈরি করে তাহলে বট গাছ থাকবে না, ইকোসিস্টেম ভেঙে পড়বে। ঠিক একইভাবে যদি পথের কুকুর না থাকে ইঁদুরের সংখ্যা অসম্ভব বেড়ে যাবে, না হলে বানরের সংখ্যা বাড়বে, যার ফলে হবে কি ইঁদুরের সংখ্যা বাড়লে প্লেগের মহামারী নেমে আসবে শহর জুড়ে। আমরা কি তাই চাই? আমরা মনে করি প্রতিটা প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে, সকলের বেঁচে থাকার অধিকার আছে, পথ কুকুরেরও স্বাধীনভাবে সসম্মানে বেঁচে থাকার অধিকার আছে। আমাদের দাবি এই ধরনের কোনো অবৈজ্ঞানিক কর্মসূচি যেন নেওয়া না হয়।
দেখতে পাচ্ছেন প্রচুর মহিলা পুরুষ উভয়ে সকলে মিলে এভাবেই আজকে Srirampur এর বটতলা থেকে এই যে পথ মিছিল সেটা হচ্ছে এবং সেখান থেকে মূলত তাদের যেটা বক্তব্য, দিল্লিতে যে অর্ডার দেওয়া হয়েছে, আদালতে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটাকে পুনর্বিবেচনা করতে হবে এবং পথ কুকুরদের সুরক্ষা সেটাকে সুনিশ্চিত করতে হবে। সেই দাবিতেই আজকে এই দেখা যাচ্ছে যে মিছিল, সেই মিছিল হলো এবং এখান থেকে মূলত যেমনটা তারা দাবি করছে যে পথ কুকুরদেরও একটা সুরক্ষা দিতে হবে, তাদেরকে এইভাবে পথ থেকে সরিয়ে দিলে যে ভারসাম্য একটা পরিবেশে সেটা নষ্ট হবে।
কি বলবেন আপনারা এই যে তাদের মিছিল সেই সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।